নমস্কার বন্ধুরা, রান্না দেখুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পালং শাকের ভাপা মালাই পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য থালার মধ্যে উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণগুলি হলো, এখানে এক বাটি গরুর দুধ আর নলেন গুড় নিয়েছি, নারকেল কুড়া, বেকিং পাউডার, পাউডারের গুঁড়ো দুধ নিয়েছি তিন চামচ, আর এখানে এলাচ, লবণ। একটা বাটির মধ্যে পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এক আটি পালং শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর একটা বাটির মধ্যে দুশো গ্রাম চাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজেও গেছে, ভালোভাবে ভিজে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে রান্না দেখুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরপর একটা মাঝারি সাইজের মিক্সি জার নিয়েছি। মিক্সি জারের মধ্যে ভেজানো চাল দিয়ে দেব। এরপর মিক্সি জারে বেটে নেব। পুরো চালটা বেটে নেব। এখন অর্ধেক অর্ধেক করে বাটবো। প্রথমে মিক্সি জারে চাল বেটে নিয়েছি, বেটে নিয়েছি একটা বাটির মধ্যে ঢেলে দেব। মিক্সি জার থেকে ঢেলে দিয়েছি। বাকি চাল আবার মিক্সি জারে বেটে নেব। বাকি চাল বেটে নিয়েছি। এরপর বাটির মধ্যে ঢেলে দিলাম। এরপর মিক্সি জারে পালং শাক দিয়ে দিলাম। মিক্সি জারে বেটে নেব। এরপর ঢাকা দিয়ে মিক্সি জারে বেটে নেব। পালং শাক বেটে নিয়েছি। এরপর বাটির মধ্যে ঢেলে দেব। ঢেলে দিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম। নারকেল কোড়া এক বাটি দিয়ে দিলাম। বেকিং পাউডার এক চামচ দিয়ে দিলাম। এরপর সব উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর ইডলি কুকার বসিয়ে দেব ভাপা পিঠা তৈরি করার জন্য। গ্যাসে একটা ইডলি কুকার বসিয়ে দিয়েছি। তারপর ইডলির বাটিগুলোর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম অল্প করে। দিয়ে তারপর ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে নিলাম।
প্রত্যেকটাতে ব্রাশ করে দিলাম। আর ইডলি কুকারের মধ্যে আমি জল দিয়েছি। এরপর এই বাটিগুলো এখানে বসিয়ে দিলাম ইডলি কুকারের মধ্যে। এরপর প্রত্যেকটা বাটির মধ্যে আমি পালং শাকের ব্যাটার দিয়ে দেব। প্রথমে এক চামচ করে দেব, সবগুলোতে প্রথমে এক চামচ দেব, দিয়ে দিলাম। তারপর এই গুঁড়ো দুধ সবার উপরে অল্প অল্প করে ছড়িয়ে দেব, সবার উপরে ছড়িয়ে দিলাম। সব বাটির মধ্যে গুঁড়ো দুধ ছড়িয়ে দেওয়ার পরে আবারও পালং শাকের ব্যাটার এক চামচ করে দিয়ে দেব। সব বাটির মধ্যে আবার পালং শাকের ব্যাটার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট আমি সেদ্ধ হতে সময় নেব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, ফিরে এসেছি। আমি ঢাকনা খুলে দেব। ভাপা পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এরপর গ্যাস বন্ধ করে দিলাম। এরপর এটাকে প্লেটটাকে নামিয়ে আনবো বাইরে। দেখুন কত ফুলেছে, খুব সুন্দর হয়েছে। পালং শাকের ভাপা পিঠেগুলো প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, দেখুন খুব সুন্দর হয়েছে। এরপর মালাই তৈরি করে নেব। মালাই তৈরি করার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দুধ দিয়ে দেব। এখানে আমি দু বাটি দুধ দিয়ে দিলাম। এর গুঁড়ো দুধ খুন্তির সাহায্যে গুলিয়ে দিলাম। এরপর দুধ ফুটতে সময় নেব। এলাচ শিলে থেতো করে নিয়েছি, দিয়ে দেব।
দুধ হালকা ফুটে এসেছে। এরপর এক একে ভাপা পিঠেগুলো দিয়ে দেব। পিঠেগুলো দিয়ে দিলাম। এরপর পাঁচ সাত মিনিট দুধের সঙ্গে ফুটতে সময় নেব। খুব ভালোভাবে ফুটে এসেছে, অনেকটা ঘন হয়ে গেছে। এরপর নলেন গুড় দেব। এক বাতি গ্যাসের ফ্লেম একদম লো করে দিলাম। লো করে দিয়ে নলেন গুড় দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে একটু ফুটিয়ে নেব, নাড়াচাড়া করে দেবো। এবারে পালং শাকের ভাপা মালাই পিঠে তৈরি হয়ে গেছে। এবারে গ্যাস বন্ধ করে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। আর এরপর গ্যাস থেকে নামিয়ে নেব। এরপর প্লেটে নামিয়ে নেব সব ভাপা পিঠেগুলো। পালং শাকের সব ভাপা পিঠেগুলো প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতে ভালো লাগছে বন্ধুরা। এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো। আর খেয়ে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে রান্না দেখুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।